ভূত ভূত, পালা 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 পালা। হলো শান্তি এবার হলো। বলেছিলাম যে এই বনে আসি না তো আর আসবি কোনোদিন?
না বাবা না, আর এই জঙ্গলে আসবো না, অনেক ফোটানো হয়েছে। এই জঙ্গলে আশেপাশে আর কখনো আসবো না। না না, চল বাড়ি চল এবার, চল। বাড়ি চল।
হ্যাঁ চল চল।
আজকের গল্পটি এই জঙ্গলকে ঘিরে থাকা এক অজানা রহস্যকে নিয়ে। এই ভয়ানক জঙ্গলের নাম বুড়ির বন। এই জঙ্গলে নাকি এক অশুভ প্রেতাত্মার বাস। সবাই বলে এই জঙ্গলে যে একবার যায় সে আর দ্বিতীয়বার যেতে চায় না।
বল ভাই।
ভাই পেয়ে গেছি।
কি পেয়ে গেছিস?
এবার থেকে আমাদের টাকার জন্য বাবার কাছে হাত পাততে হবে না।
কেন রে, তোর বাপ ফুটে গেল নাকি?
আরে না রে, গুপ্তধনের সন্ধান পেয়েছি।
কি বলছিস কি তুই?
হ্যাঁ রে, আমার দাদু ঘরে আলমারিটা পরিষ্কার করার সময়।
আমি হরিপদ রায়। এই চিঠিটা যে পাবে তার কপালে অনেক টাকা আছে। কি বিশ্বাস হচ্ছে না? আমার কাছে 10 লাখ কালো টাকা আছে। পুলিশের ভয়ে সেগুলো আমার বাড়িতে রাখতে পারিনি, তাই টাকাগুলো সব একটি ব্যাগে রাখা আছে।
মেরে পাস পয়সা হি পয়সা হোগা।
চল চল চল, ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে আসি। কিন্তু ব্যাগটা কোথায় আছে? ডাবলু নিচে তো।
এটা ধামাল সিনেমা নয়, আগে পুরো শোন তারপর নাচবি। চল আবার ফেলাস চল।
এবং সে ব্যাগটি আছে বুড়ির বনের মাঝে একটি লাল রঙের পতাকার নিচে। ভেবেছিলাম পরে টাকাগুলো নিয়ে আসবো, কিন্তু পরে সে বনে যাওয়ার সাহস হয়নি।
কি হলো রে, দাঁড়া।
না ভাই, আমি যাব না, আমার টাকা দরকার নেই, ওই বনে ভূত আছে।
ভূত আছে কে বললো তোকে? ভূত নেই, ভূতিনি আছে, মানে মেয়ে ভূত।
এ চল চল, আমার খুব ভয় করছে, বাড়ি চল।
দাঁড়া অভিজিৎ, আমি হাবুলকে বাড়িতে রেখে যাচ্ছি। চল হাবুল।
আরে দাঁড়া তো, ভূত পেত কোথাও কিছু নেই, আমরা টাকা নিয়ে তবে বাড়ি ফিরে যাবো।
বিবেক, বিবেক, কি হলো তোর?
মরি গেল শালা, আমার 150 টাকা না দিয়ে মরি গেল।
বলেন কি? ইহা বলে মরেনি রে, যা তাদের জল নিয়ে যা, যা। বিবেক, এ বিবেক, কই রে বিবেক? এ বিবেক, জল কোথায়?
এই নে, এই নে, জল নে। হাতেই তো ছিল, কোথায় গেল?
আচ্ছা এই নে, নে পলিথিন নিয়ে যা, জল নিয়ে যা। বিবেক,
এই নে।
এই নে জল খা।
আর খাবি?
আমার কিন্তু খুব ভয় করছে, চল বাড়ি যাই।
না, আমরা কোথাও যাব না, আগে টাকা তারপর অন্য কিছু।
নাটক করিস না তো।
কেন নাটক করছিস? এই এই হাবুল, তুই নাটক করছিস কেন রে?
কি হলো রে বিবেক তোর?
আমার নেশা হয়েছে, নেশা।
তাহলে ওই বোতলে মনে হয় মদ ছিল।
কি আপনারা এটাই ভাবছেন তো যে ভয়ানক জঙ্গলে মদ কোথা থেকে এলো? দেখুন তাহলে।
আয় আয়, আমার সাথে আয়, দেখছি কোথায় ভূত আছে। এ সারা ভূত বেরিয়ে আয়।
হাবুল, একটা দড়ি আনতো, একে বাঁধতে হবে।
ছাড় আমার, ছাড় ভূত, এই ভূত।
এ দাঁড়া তো, কোথায় আছিস তুই?
আমি ভূত দেখবো, ভূত।
কি হলো রে হাবুল, কোথায় আছিস তুই?
তুই এতে বললি দড়িটা আনতে, এত বড় জঙ্গলে কোথায় দড়ি পাবো? তাই বাড়ি যাচ্ছি দড়ি আনতে।
আয় আয় এদিকে আয়।
দড়ি কোথায় খুঁজবো?
আমার মাথায় খোঁজ।
আমাকে বোকা ভেবেছিস নাকি? তোর মাথায় দড়ি কিভাবে থাকবে?
আরে আমার বুদ্ধি সাগর, দড়ি মানে কোনো একটা গাছের লতা পাতা ছিঁড়ে দেয় আমাকে।
ওটা আগে বলবি তো।
বলতো অভিজিৎ, ভূতেরা কেন ফুটবল খেলে না?
কেন?
কি করে খেলবে? ভূতে পাগলা তো উল্টো, বল মারলে উল্টো দিকে যাবে। আয় ভূত, আয় ভূত, এসে বন্ধুর মাথায় মুখ।
ওই দেখ, ওই মোটা গাছটার পেছনে কিছু একটা দেখা যাচ্ছে, মনে হয় ভূত বটে।
কই রে, কোথায় রে ভূত রয়েছে?
ওই দেখ, ওই মোটা গাছটার পেছনে।
কই রে?
আরে ওই দিকে দেখ।
শালা তুই বললি মেয়ে ভূত ছিল, তুই আমাকে ধোকা দিলি, তুই তো থাকবো না, যা।
বাহ, তোমাদের সাহসিকতার নাম করতে হবে।
তা করবে পরে, আগে বলো তো তোমরা কারা আর এই ভয়ানক জঙ্গলে তোমরা কিভাবে থাকছো?
এটা কোনো ভয়ানক জঙ্গল নয়, আর এখানে কোনো ভূত প্রেত থাকে না। কেউ জঙ্গলে এলে তাদেরকে আমরাই ভূতের ভয় দেখিয়ে তাড়ি। ওই যে ওই বক্সটা দেখছো, ওই বক্সটাতে ভূতের শব্দ শোনা যায়।
ও, এটাই তাহলে এই জঙ্গলের আসল রহস্য। তাহলে তোমরা এই জঙ্গলের মধ্যে থাকো কেন?
আমরা দু ভাই ছোটোর থেকে সমাজের সাথে লড়াই করে বেঁচে আছি। যখন ছোট ছিলাম রোজ বাবা মদ খেয়ে এসে মাকে মারধর করতো।
জুয়া খেলার জন্য টাকা চাইতো, টাকা না দিলে মারধর করতো। মা বাধ্য হয়ে বাপের ঘর থেকে মিথ্যা বলে টাকা চাইতো।
হ্যালো মা, আমার গোপালের খুব শরীর খারাপ, কিছু টাকা দেবে?
তারপর একদিন,
নমস্কার, আমি শিপ্রা, স্বপ্নের খবর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা প্রধানমন্ত্রী জীবন বীমা যোজনা সম্পর্কে বিস্তারিত জানব। এই যোজনার মাধ্যমে আপনার বাড়ির যদি কেউ কোনো কারণে মারা যায়, তাহলে 2 লক্ষ টাকা পাবেন। তবে তার আগে আমরা
2 লাখ।
এরপরে বাবার নোংরামি কাজের সমাপ্তি ঘটেনি। আমাদেরকে না বুঝেই বাবা আমাদের ছেড়ে চলে যায় এবং একটি বিধবা মেয়েকে বিয়ে করে। আমরা কোনো রকমে বেঁচেছিলাম, কিন্তু তারপর।
গোপাল, আরে গোপাল, ঘরে আছিস?
কে আপনি? আপনার কি চাই?
আমি চিরঞ্জিত, সবাইকে দিই টাকা, সুদে টাকা দিই। তোর বাপে ঘরটা করার জন্য 10 লাখ টাকা নিয়েছিল, এটাই নিতে এসেছি।
তো সেটা বাপের কাছে খুঁজবেন।
তোর বাপ তো আর একটি বিয়ে করে ঘর ছেড়ে পালিয়েছে, তোর বাপকে এখন আমি কোথায় খুঁজে বেড়াবো?
তো আমরা এখন 10 লাখ টাকা কোথায় পাবো?
আর 5 দিন সময় দিয়েছি তোকে, 5 দিন। 5 দিনে টাকা জোগাড় করতে পারলে ভালো, নাহলে বাড়ি ছেড়ে চলে যাবি। যেদিন টাকা দিতে পারবি সেদিন বাড়ি ফেরত পাবি।
আমরা টাকা জোগাড় করতে পারি নাই, তাই চিরঞ্জিত বাবু একদল গুন্ডা নিয়ে এসে আমাদেরকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়।
এরপর আমরা যেখানে যাই সেখানে আমাদেরকে অপমান করা হতো। এই বলে অপমান করা হতো যে এই ছেলে দুটোর বাপ একটা বিধবা মেয়েকে বিয়ে করেছে। তাই আমরা এই জঙ্গলে চলে আসি এবং এখানে থাকতে শুরু করি। আর কেউ এই জঙ্গলে এলে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিই, যাতে অন্তত এই জঙ্গলে কিছুটা শান্তিতে বাঁচতে পারি।
কিন্তু তোমরা এখানে কেন?
টাকা, টাকার জন্য।
এখানে কোথায় টাকা পাবে?
আসলে আমার দাদু কয়েক বছর আগে এই জঙ্গলে এক লাল পতাকা নিচে 10 লাখ টাকা রেখে দিয়ে গেছিল, তার সন্ধানে আমরা এসেছি।
ঠিক আছে, তাহলে তোমরা টাকার খোঁজ করো।
আর তোমাদের কাছে একটা অনুরোধ, দয়া করে এই জঙ্গলের আসল রহস্য তোমরা কাউকে কিছু বলবে না।
না না, আমরা এ ব্যাপারে কাউকে কিছু বলবো না।
আরে ওই দেখ, ওখানে একটা লাল পতাকা রয়েছে।
চল, এই টাকাগুলো ওই লোকগুলোকে দিয়ে দিই। ঠান্ডার সময় আমরা কাঁথার তলে ঢুকে দিই, আর ঝড় বৃষ্টির সময় আমরা ঘরের ভিতরে ঢুকে দিই। কিন্তু দেখ, ওই লোকগুলো সেই সুযোগটাও নেই।
আমরা তো এদের সুখ শান্তি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই টাকাগুলো দিয়ে তাদের ঘর তো ফিরিয়ে দিতে পারি।
হ্যাঁ চল, ঠিকই বলছিস।
চল।
তোমরা এখানে?
হ্যাঁ আমরা, এই নাও, এই টাকা ব্যাগটা নাও, এই টাকাটা তোমাদের জন্য, এই টাকা দিয়ে তোমরা তোমাদের বাড়ি ফিরে নেবে।
সত্যি?
হুম, সত্যি। তোমাদেরকে কষ্ট করে এই জঙ্গলে থাকতে হবে না।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আসি।
হ্যাঁ।